নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব একেবারে নতুন স্বাদের চুনো মাছের পাতুরির একটি রেসিপি। আর এই রেসিপিটি যদি গরম গরম ভাতের সাথে থাকে আর কোনো কথাই হবে না বন্ধুরা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে চুনো মাছ কিনে আনা হয়েছে। এরপর চুনো মাছটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। এরপর দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো টুকরো করে। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কুচানো রসুন। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। এরপর দিয়ে দিলাম একটি কুচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচানো। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণের সাথে ভালো করে চুনো মাছটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি কুড়ি মিনিটের জন্য। চুনো মাছটাকে ঠিক এইভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর নিজেদের গাছ থেকেই কলাপাতা কেটে নিয়েছি আর কলাপাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর কলাপাতার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটাকে কলাপাতার মধ্যে ভালো করে একটু মাখিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে কলাপাতাটাকে রেখে দিয়েছি আর কলাপাতার মধ্যে দিয়ে দিয়েছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপর কলাপাতার মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছটাকে। ম্যারিনেট করে রাখা পাত্রের মধ্যে অল্প কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে ধুয়ে দিয়ে দিলাম মাছের মধ্যে আর উপর থেকে ছড়িয়ে দিলাম দুই থেকে তিন চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। উপর থেকে একটি কলাপাতা এভাবে ঢাকা দিয়ে দিলাম।
এরপর ঢাকা চাপা দিয়ে দেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুললেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি চুনো মাছের দুর্দান্ত স্বাদের পাতুরি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তৈরি হয়ে গেছে চুনো মাছের পাতুরি। গরম ভাতের সাথে যদি এই চুনো মাছের পাতুরি থাকে আর কিছুই লাগে না। সামান্য হলেও আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।